আসসালামু আলাইকুম, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা আমি অনেক মাস আগে করেছিলাম, এটা গত বছরের ডিসেম্বরে করা ভিডিও। তবে আসলে ভয়েস ওভার দেওয়া হয় না, এডিটিং এর অভাবে আমার ভিডিওটা আর আপলোড করা হয় নাই, আপলোড করতে করতে দেরি হয়ে গেল। যাই হোক, আমি চলে গিয়েছিলাম ঢাকার অন্যতম একটা ফেমাস রেস্টুরেন্ট রেইনি রুফে। তো সেখানকারই একটু রেস্টুরেন্টটা কিরকম, ভিতরে বাইরে মানে পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। অনেকে হয়তো গিয়েছেন, অনেকে যান নাই। যারা যান নাই তাদের জন্য এই ভিডিও, আর যারা গিয়েছেন তারা তো দেখেছেনই এটা কিরকম। আমি ভিতরে একটু কোনো রকম দূর থেকে একটু স্ন্যাপ নিয়ে এরপরে বাইরে বের হয়ে আবার একটু বাইরের পরিবেশের স্ন্যাপ নিলাম। আসলে কি বলবো, এরকম রুফটপে যেই রেস্টুরেন্টগুলো হয় না, সেগুলো আসলে অনেক উপভোগের একটা ব্যাপার থাকে ওইখানে। যেমন প্রকৃতি উপভোগ করতে করতে আপনি খাচ্ছেন, বিষয়টা অন্যরকম একটা ব্যাপার। আবার এই যে রুফটপে রেস্টুরেন্ট গুলো থাকে, সেখানে কিন্তু অনেক নানান রকমের গাছ, মানে অনেক সুন্দর থাকে। এবং আমি যেদিন ওইখানে গিয়েছিলাম সেদিন দেখলাম তাদের এখনো ডিজাইনের কাজ চলতেছে। তারা দেশীয় দেশীয় একটা ভাইব ওইখানে দিতে চাইছে, একটু গ্রামের যেমন খড়, খড়কুটা, যে গোলপাতা, এইসব এইগুলো দিয়ে, গোলপাতা এগুলো দিয়ে হচ্ছে তারা ঘরের মতো বা কিছু একটা করতে চাচ্ছিল, সেটার দেখলাম কাজ চলতেছে এবং আরো কিছু টুকটাক কাজ চলতেছে দেখলাম। আমি আবার রেস্টুরেন্টের ভিতরেই চলে আসলাম। তো আমি যেই টাইমে গিয়েছিলাম সেই সময় হচ্ছে খুব লোক সমাগম ছিল না, দুপুর দুপুর টাইমে। আর রেস্টুরেন্টে যাওয়া হয়েছে মূলত এটা কাছাকাছি ছিল এই জন্য। আমি আবার গিয়েছিলাম আমার ল্যাপটপের কাজ করানোর জন্য, তো ওইটার কাছাকাছি ছিল এই জন্য আমার এক ফ্রেন্ড বলল যে চল তোকে একটা রেস্টুরেন্টে নিয়ে যাই, রেস্টুরেন্ট অনেক সুন্দর। তো এরপরে আর কি ওর সাথে আসা, তো দেখলাম আসলেই অনেক সুন্দর। কিন্তু এইখানে যেরকম অন্ধকার অন্ধকার লাগতেছে আমার ফোনের ভিতরে, এরকম কিন্তু অন্ধকার অন্ধকার না, এখানে কিন্তু খুব সুন্দর আলো বাতাস আছে। বাট আমার ফোনের ক্যামেরাটা একটু মানে ইয়া, এই জন্য ফোনের ক্যামেরাটা একটু ভালো, মানে বেশি একটা ভালো না, যার জন্য হচ্ছে এই সমস্যা। মানে ভালো না বলতে আমার ফোনের খুব মানে অনেক বেশি আলো লাগে, একদম প্রচুর আলো। প্রচুর আলো না হইলে সে সুন্দর মানে ক্যামেরা আনতে পারে না। এই হচ্ছে আমার ফোনের রোগ।
এরপরে আমি আবার সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। তো আমার ফ্রেন্ড আবার তখন ভিডিও করে দিচ্ছিল আমাকে। উপরে উঠলাম, উপরে ওঠার পরে দেখলাম অনেক সুন্দর। তো এখানে একটা ফটো ফ্রেমের মতো করা ছিল, ওইটা দেখে আমি ওইটার কাছে দৌড় দিয়ে চলে গিয়েছি ছবি তোলার জন্য। তো তখন আর কি একটু ভিডিও করার পর আবার একটু ছবি টবিও তুলছি। এসে একদম এখান থেকে একদম শহরের অনেকখানি জায়গা দেখা যায়, আর এত সুন্দর লাগে ভিউটা, কি বলবো। আমি সরাসরি চোখে দেখলে অনেক বেশি ভালো লাগে। আর আমার ক্যামেরাও ভালো লাগতো, কিন্তু আমার ক্যামেরা যেহেতু অত একটা পারফেক্ট না, যার জন্য হয়তো দেখতে অতটা দৃষ্টিনন্দন লাগতেছে না। তবে আসলে খুবই দৃষ্টিনন্দন ছিল রেস্টুরেন্টটা। আর এই রেস্টুরেন্টের খাবারেরও অনেক সুনাম। এই যে আমি যেটা বলেছিলাম যে নিচে হচ্ছে খড়কুটো কি সব দিয়ে একটা ডেকোরেশনের পরিকল্পনা চলছে, সেটাই কাজ চলতেছিল এখানে। তো এই রেস্টুরেন্টের কিন্তু খাবারেরও অনেক সুনাম আছে এবং বড় বড় ব্লগাররাও এখানে এসে ভিডিও করেছে, যারা ফুড ব্লগার আর কি, ফুড ব্লগাররা এখানে খাবারের রিভিউ দিয়েছে, ভিডিও করেছে। তা আমি আর কি কিছুক্ষণ ওখানে বসে তারপর বললাম যে আচ্ছা ঠিক আছে চলো আমরা চলে যাই। খাওয়া দাওয়া হয়ে গেছিল আগেই, কারণ বাইরে থেকে খাবার খেয়ে আসছিলাম অলরেডি। তো ওইখানে গিয়ে আর কেমন তেমন কিছু খাইনি, শুধু ক্যাপাচিনো খেয়েছি, এই তো। তো ভালো থাকবেন, আর ঢাকা যারা থাকেন এই রেস্টুরেন্টে গিয়ে খেয়ে আসবেন। রেস্টুরেন্টের খাবারের মান অনেক ভালো, আমি যেটা শুনেছি। এবং ওইখানে আবার আমার ফ্রেন্ডের একটা ফ্রেন্ড আছে, সেই আর কি আমাদেরকে খাওয়াইছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।